মেয়ের দুচোখে তখন জল বাবা যেন সে দৃশ্য চোখে দেখতে পাচ্ছেন না একমাত্র মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাচ্ছেন বাবা প্রতিটা বাবা মায়ের কাছে এমন দিনটা একটু কষ্টেরই হয় এই বিদায় বেলায় বিয়ের আর এক রীতি কনকাঞ্জলি দেখলাম একটি থালায় সামান্য কিছু চাল নিয়ে এসে এক ভদ্রমহিলা মেয়েটির হাতে ধরিয়ে দিলেন গিয়েছিলাম বন্ধুর বিয়েতে আমার ছোটবেলার বন্ধু আবিরের বিয়ে বিয়ের ডেট ফাইনাল হওয়ার পর আবির আমাকে বলেই দিয়েছিল ওর বিয়েতে যেন চার দিনের ছুটি নিই অন্তত সেই মতো আমি ছুটি নিয়েই কলকাতা থেকে গিয়েছি মেদিনীপুরে বিয়ের দিন থেকেই আমি আছি ওর সাথে পরের দিন বরকণে নিয়ে ফেরার পালা তখন কনকাঞ্জলি রীতিটা এমনই যা মনকে সত্যিই ভারাক্রান্ত করে বাবা মায়ের সব ঋণ শোধ করে দিয়ে মেয়েকে চলে যেতে হবে তার নতুন সংসারে পাশ থেকে কে একজন যেন বলে উঠলেন কনকাঞ্জলিটা নেবে কে আসলে মেয়েটির মা নেই বছর সাতেক আগে মা মারা গেছেন একজন বয়স্ক মহিলা পাশ থেকে বলে উঠলেন মা নেই তো হয়েছে হয়েছেটা বাকি কনকাঞ্জলি নীলুই নেবে মেয়েটাকে এতদিন নীলুই তো বুকে করে আঁকলে রেখেছিল নীলু অর্থাৎ মেয়েটির বাবা এদিকে ক্যামেরাম্যান এই বিদায়কালীন মুহূর্তকে ক্যামেরায় ধরে রাখার জন্য ভীষণ তৎপর আবির পাশে দাঁড়িয়ে আছে চুপচাপ টোপরটাও মাথাতে নেই হাতেই ধরে আছে তারপর ওই বয়স্ক ভদ্রমহিলা একটু কাছে এসে বললেন মিতু কাঁদিস না সব মেয়েকেই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতেই হয় এটাই নিয়ম নে থালাটা ভালো করে ধর আর বাবাকে বল তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম বাবা এটা তিনবার অন্তত বল এদিকে ক্যামেরাম্যান একটু এগিয়ে এসে থালাটা কীভাবে ধরলে ফটোটা শ্যুটটা ভালো হবে সেই চেষ্টা করছে হঠাৎ করে আমার বন্ধু আবির বিরক্ত হয়ে বলল এক সেকেন্ড এসব কি হচ্ছে বয়স্ক মহিলা বলে উঠলেন কনকাঞ্জলি না এটা করা যাবে না আবিরের কথা শুনে আমি একটু থমকেই গেলাম গতকাল রাতে বিয়ের মণ্ডপে বসে একটা ঝামেলা পাকিয়েছিল আবির পুরোহিত যখন বলেছিল এবার কন্যা সম্প্রদান হবে তখন আবিরই বাধা দিয়ে বলেছিল সম্প্রদান মানে জিনিসপত্রকে দান করা যায় শুনেছি তা বলে একটা আস্ত মানুষকে দান ও দান গ্রহণ করব না এটা মেনে নেওয়া মানে তো একজনকে অসম্মানিত করা যাকে বিয়ে করছি তাকে সম্মান দিয়ে বিয়ে করতে চায় কোনো মতেই সম্প্রদান করা যাবে না এবার ভাবুন কি করবেন পুরোহিত মশাই মেয়েটির বাবা অর্থাৎ আবিরের শ্বশুরমশাইকে ডেকে বলেন দেখুন কি করবেন যেটা নিয়ম সেটা তো করতেই হবে আবিরকে অনেক বুঝিয়েও কিছু কাজ হয়নি আবির নিজের জেদে অনর আবিরের মতকে মেনে নিয়েই বিয়েটা হয় তবে পুরোহিতকে বিয়ের শেষে বলতে শুনেছিলাম জীবনে এটাই আমার প্রথম দেখা কন্যা সম্প্রদান ছাড়া মেয়ের বিয়ে হলো দিনে দিনে কত কী দেখতে হবে কে জানে ভালো লেগেছিল তখন আবিরকে আমি খুব ভালো করেই চিনি যেটা ওর কাছে অন্যায় মনে হবে সেটা অন্যায়। খুব প্রতিবাদী মনোভাবা সম্পন্ন ছেলে এবারে কনকাঞ্জলি রীতির কথা শুনে আবির বলে উঠল ও সব আজে বাজে নিয়ম মানা যাবে না সব ঋণ শোধ করে দিয়ে গেলাম এমন কথার মানেটা ঠিক বুঝলাম না টাকা পয়সার লেনদেন নাকি যে শোধ করতে হবে সম্পর্কের কখনো শোধবোধ হয় না সম্পর্কটা একজন বাবা আর তার মেয়ের মধ্যে এমন ঋণেই সারা জীবন ঋণই থাকতে হয় জীবনে কিছু ঋণ থাকে শোধ করতে নেই সে ঋণ তো জন্ম জন্মান্তরের তারপর ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আবির বলে ভাই তুমি ক্যামেরাটা অফ করো এটা এমন কোনো শুভকর মুহূর্ত নয় যে এটাকে ছবি আর ভিডিও করে ধরে রাখতে হবে এমন কথা শুনে তো সবাই তখন চুপ আবিরের শ্বশুরমশাই খুব শান্ত স্বরে আবিরকে বুঝিয়ে বলেন বিয়ের এই রীতিগুলো মানতে হয় বাবা না বাবা এ রীতি মানা যায় না বাবা মায়ের ঋণ শোধ এভাবে হয় না আপনি তো এতদিন ধরে আপনার মেয়েকে শিক্ষায় দীক্ষায় বড় করে আপনার দায়িত্ব পালন করেছেন আর দুমুঠো চাল দিয়ে দিলেই ঋণ শোধ হয় কি করে বাবা মায়ের ঋণ শোধ এমন কথা মুখে আনাটাই পাপ আমি আমার মাকে দুমুঠো চাল দিয়ে যদি বলি মা তোমার ঋণ শোধ করে দিলাম তাহলে হবে যে রীতি পালন করতে গিয়ে আপনার চোখ থেকে জল পড়ছে অমন রীতি না মানাই ভালো পাশ থেকে বয়স্ক ওই ভদ্রমহিলা বলে উঠলেন তাহলে কি কনকাঞ্জলি হবে না দিনে দিনে কি নিয়ম রীতি উঠে যাবে আবির প্রত্যুত্তরে বলে কেন কনকাঞ্জলি হবে না অবশ্যই হবে ঋণ শোধ করাটা যদি কনকাঞ্জলি রীতি হয় তাহলে সেটা অন্যভাবে হবে নিজের স্ত্রীর হাত থেকে থালাটা সরিয়ে দিয়ে আবির বলে এসব কিছু লাগবে না তারপর শ্বশুরমশাইয়ের দিকে তাকিয়ে বলে বাবা আপনি আমাদের দুজনের মাঝখানে এসে দাঁড়ান এতদিন আপনার এক হাতে একজন ছিল আজ দু হাতে দুজন আজ সকলের সামনে কথা দিয়ে গেলাম বাবাকে দেখার দায়িত্ব আজ থেকে দুজনের বাবা মায়ের ঋণ সত্য করা যায় না তাই বাবা মাকে ভালো রেখে সারা জীবন যেন এভাবে ঋণই থাকতে পারি আবিরের এমন কথায় বিদায়ের বিষাদ ঘন পরিবেশটায় যেন বদলে গেল এমন আনন্দকর মুহূর্তে মনটা ভরিয়ে দিল সকলের ততক্ষণে ক্যামেরাম্যান ক্যামেরা অন করে বিয়ের এমন সেরা মুহূর্তটাকে তুলে ধরতে ব্যস্ত এত সুন্দর একটা কনকাঞ্জলি পেয়ে বাবাও ভীষণ খুশি আমিও সেই প্রথম দেখলাম বিদায়বেলায় কোনো মেয়ে তার স্বামীর হাত ধরে শ্বশুরবাড়ি যাচ্ছে হাসি মুখে আমার গল্প আবৃত্তি ভালো লাগলে যারা নতুন বন্ধু আসবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবাইকে ধন্যবাদ